বাবা হিন্দু ধর্মে ছিলেন, বাট আমার মাকে বিয়ে করার সময় সে মুসলিম ধর্মে রূপান্তরিত হয়েই বিয়ে করেছেন এবং আমার ফ্যামিলি তারপর থেকে আমরা মুসলিম ধর্মটাই পালন করছি।
এবার কুরবানির মাংস বানিয়ে ভাইরাল হলেন বর্তমান সময়ের আলোচিত নায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। দীঘির কুরবানির মাংস কাটা দেখে অনেকেই ঘাবড়ে গিয়েছেন, কারণ দীঘির বাবা সুব্রত হিন্দু। হিন্দুর মেয়ে হয়ে দীঘি কিভাবে কুরবানি দিলেন? দীঘির বাবা হিন্দু হলেও তার মা দোয়েল ছিলেন মুসলিম। দীঘির মাকে বিয়ে করার পর তার বাবাও ধর্মান্তরিত হয়েছিলেন। হিন্দু ধর্ম ত্যাগ করে কনভার্ট মুসলিম হয়ে যান দীঘির বাবা সুব্রত। তাই ছোটবেলা থেকেই দীঘি মুসলিম হিসেবেই বড় হয়েছেন। দীঘির ধর্ম নিয়ে যখন সবাই গোলকধাঁধায় পড়ে যায়, তখন নিজের ধর্ম সম্পর্কে ক্লারিফাই করেছিলেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। প্রতি বছরই কুরবানি করেন চিত্রনায়িকা দীঘির বাবা। তবে উপার্জন করার পর থেকে দীঘিও নিজের টাকায় বেশ কয়েক বছর ধরেই কুরবানি দিয়ে আসছেন। এবারও নিজের টাকায় কুরবানি দিয়েছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। কুরবানির ছোট্ট একটি ভিডিও অন্তর্জালে ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে দেখা যাচ্ছে চাপাতি দিয়ে গরুর মাংস কাটছে দীঘি। মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত এই অভিনেত্রী। দীঘি বলেন, কুরবানির জন্য প্রতি বছরই অপেক্ষা করে থাকি। এবারও নিজেই কুরবানি দিয়েছি। সারাদিন মাংস কাটাকাটি করেছি, মাংস বিলি করেছি, রান্না বান্না নিয়েই ব্যস্ত ছিলাম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরও মাংস পাঠিয়েছেন দীঘি। আবার অনেকেই দীঘিকে উপঢৌকন হিসেবে মাংসও দিয়েছেন। দীঘি বলেন, আমি কখনোই গরুর মাংস কাটিনি। মাংস কাটাকাটি দেখে খুব ইচ্ছে হচ্ছিল, নিজে চাপাতি দিয়ে একটু মজা করেছিলাম। দীঘির কথা চিন্তা করেই দ্বিতীয় বিয়ে করেননি দীঘির বাবা সুব্রত। বাবা মা দুজনের আদর দিয়ে এখনও দীঘিকে আগলে রেখেছেন তার বাবা।